আমার আপনার হাতে থাকা এই আনঅফিসিয়াল ফোনটা কি আসলেই বন্ধ হয়ে যাবে ষোলোই ডিসেম্বরের পরে? এর আগে বেশ কয়েকবার বিটিআরসি থেকে এই ধরনের হুমকি দেয়া হলেও এইবারে কিন্তু বিটিআরসি বেশ সিরিয়াস। আর আপনি যদি এবার এটাকে সিরিয়াসলি না নেন, আপনার হাতে থাকা এই স্মার্টফোনটা কিন্তু একটা কাগজের টুকরা হয়ে যেতে পারে। এইখানে কিছু প্রশ্ন আসে, সেটা হচ্ছে আমরা কি তাহলে ষোলো তারিখের পর থেকে আমাদের স্মার্টফোনটা আর ব্যবহার করতে পারবো না? নতুন আনঅফিসিয়াল ফোন যখন আমরা কিনতে চাইবো সেক্ষেত্রে আমাদের করণীয় কি হবে? আর আমাদের হাতে থাকা এই আনঅফিসিয়াল স্মার্টফোনটা আমরা কিভাবেই বা রেজিস্ট্রেশন করব। আমাদের যেই আত্মীয় স্বজনরা বিদেশে থাকে, তারা বিদেশ থেকে আসার সময় যখন আমাদের জন্য ফোন নিয়ে আসে, সেই ফোনটা কি তাহলে আসলে আনঅফিসিয়ালি থেকে যাবে? এটা কি আমরা কখনোই চালাইতে পারবো না? এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। এই সপ্তাহে বিটিআরসির ডিরেক্টর সে একটা মিটিং অ্যারেঞ্জ করছিল এবং সেখানে সে নিজেই কিন্তু জানাইছে যে ষোলো তারিখের আগ পর্যন্ত, ডিসেম্বরের ষোলোর আগ পর্যন্ত আমাদের হাতে থাকা যত আনঅফিসিয়াল ডিভাইসগুলো আছে সেগুলো কিন্তু অটোমেটিকভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে। অর্থাৎ গুড নিউজ হচ্ছে আমাদের কাছে থাকা বর্তমানে যে আনঅফিসিয়াল ডিভাইসটা আছে এইটা কিন্তু আমরা ষোলো তারিখের আগ পর্যন্ত যেগুলোতে আমরা সিম ইউজ করি সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। এই ফোনগুলো কিন্তু আর বন্ধ হচ্ছে না। তাহলে আমাদের এখন নতুন ফোন কেনার আগে কি করণীয় হতে পারে? তো সবার প্রথমে আমরা জেনে নিই, আমরা এখনো পর্যন্ত যদি আনঅফিসিয়াল ফোন কিনতে চাই সেইটা ডিসেম্বরের ষোলো তারিখের আগ পর্যন্ত আমরা চাইলে কিনতে পারবো, কারণ সেই পর্যন্ত কিন্তু অটোমেটিক্যালি আমাদের ফোনটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। বাট ষোলো তারিখের পরে আমরা যখন আনঅফিসিয়াল ফোনটা কিনতে চাইবো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের রেজিস্ট্রেশনটা দোকানদারের হেল্প নিয়েই কিন্তু করা লাগবে। এরপরে যে পুরাপুরি ফোনগুলা বন্ধ হয়ে যাবে বিষয়টা এমন না। যে সকল দোকানদার ভাইয়েরা বিদেশ থেকে ফোনগুলা ইম্পোর্ট করে আনে তারা কিন্তু প্রপার ডকুমেন্টের মাধ্যমে ফোনগুলা রেজিস্ট্রেশন করাইতে পারবে এবং আমরা তারপরে ওই ফোনগুলা কিনতে পারবো। তো এখন প্রশ্ন হচ্ছে, আমাদের বিদেশে থাকা আত্মীয় স্বজনরা যখন দেশে আসে তারা তো হাতে করে ফোন নিয়ে আসে আমাদের জন্য, শখে গিফট করার জন্য হতে পারে বা তারা নিজেরাও ব্যবহার করার জন্য হতে পারে। তো আমরা কি সেই ফোনগুলো ব্যবহার করতে পারবো না? অবশ্যই আমরা সেই ফোনগুলো ব্যবহার করতে পারবো। সেই ফোনগুলো রেজিস্ট্রেশন করার জন্য বিটিআরসি কিন্তু একটা বিশেষ নিয়ম তৈরি করেছে। তো এর কারণে আমরা রেজিস্ট্রেশনের পরেই সেই ফোনটা ব্যবহার করতে পারবো। বিদেশ থেকে একটা ফোন নিয়ে আসার পরে আমরা তিরিশ দিন সময় পাবো। সেই তিরিশ দিনের ভেতরে আমাদের পাসপোর্ট সহ ভিসা সহ ফোনটা আমরা যেখান থেকে কিনেছি সেইটার ক্যাশ মেমো নিয়ে আমাদের ফোনটা রেজিস্ট্রেশন করার কিছু প্রক্রিয়া আছে, সেইটা ফলো করতে হবে। সেইটা কমপ্লিট করার পরে আমরা এটা রেজিস্ট্রেশন করতে পারবো। আর বিদেশ থেকে যে সকল পর্যটকরা আমাদের দেশে কিন্তু ঘুরতে আসে তাদের ক্ষেত্রে কি হবে? তাদের জন্যও কিন্তু এই নিয়মটা কার্যকর হবে। তারা দেশে আসার পরে তিরিশ দিন পর্যন্ত সেই ফোনটা বিনা ঝামেলায় তারা ব্যবহার করতে পারবে। তিরিশ দিনের বেশি যদি তাদের ব্যবহার করার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু প্রপার ডকুমেন্টগুলা সাবমিট করে ফোনটা রেজিস্ট্রেশন করতে হবে। আর এই ভিডিওতে কিন্তু কোনো জটিল টার্মস নিয়ে আলোচনা করিনি যে কিভাবে ফোনের রেজিস্ট্রেশন কাজ করে, কিভাবে বা আমাদের ডিভাইসের আইএমইআই বা সিম নাম্বার দিয়ে এই রেজিস্ট্রেশনটা প্রপারলি কাজ করে থাকে। আর রেজিস্ট্রেশনের একটা বেসিক প্রক্রিয়া সম্পর্কে যদি বলি, আমাদের ফোনে আমরা যখন আমাদের একটা সিম কার্ড এন্টার করব, সেই সিম কার্ডের সাথে আমাদের ডিভাইসের যেই আইএমইআই নাম্বারটা আছে, এই দুইটার কোল্যাব করে কিন্তু ফোনের রেজিস্ট্রেশনটা কাজ করবে। এখানে আরেকটা ঝামেলা ইন ফিউচার আমাদের জন্য ওয়েট করতে যাচ্ছে, আমরা যখন ফোনটা সেল করতে চাইবো, সেল করার আগে কিন্তু আমাদের ফোনটা আনরেজিস্টার্ড করে ফোনটা আবার সেল করতে হবে। এটা একটা বিশাল ঝামেলা আর প্যাচ আমার কাছে মনে হচ্ছে যে এটা বিটিআরসি কেন রাখলো। আর এর পরবর্তীতে আমরা আরেকটা যেই জিনিসটা দেখতে পারবো, আমাদের ফোনের রেজিস্ট্রেশনগুলো করার জন্য আমরা কিন্তু যেইখান থেকে আমাদের সিম কার্ডগুলো কিনি, সেই সিম কার্ড কেনার সেন্টারগুলো থেকেই ফোনের রেজিস্ট্রেশন করার অপশনটা কিন্তু চালু হইতে যাচ্ছে। পরবর্তীতে দেখা যাবে এই ধরনের অনেক কিছু আসবে সামনে, অনেক ধরনের অ্যাপ তৈরি হইতে পারে, অনেক ধরনের নতুন দোকান বা প্রতিষ্ঠান তৈরি হইতে পারে, যেখান থেকে আমরা সহজে ফোনের এই রেজিস্ট্রেশন আর আনরেজিস্ট্রেশন করার যেই সার্ভিসটা আছে এটা খুব সহজে নিতে পারবো। তো আপনার হাতে থাকা ফোনটি আসলে অফিসিয়াল না আনঅফিসিয়াল, এইটা জানার জন্য আপনার মেসেজ অপশন থেকে বড় হাতের অক্ষরে কে ওয়াই ডি স্পেস আপনার ডিভাইসের আইএমইআই নাম্বারটা লিখে আপনি যদি one six double zero two নাম্বারে সেন্ড করেন, ফিরতি এস এম এসে কিন্তু আপনি জানতে পারবেন আপনার হাতে থাকা ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিওতে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আনঅফিসিয়াল ডিভাইসের এই কাহিনীটা কিভাবে কাজ করে। বাট বিটিআরসি এর আগেও অনেকবার এই ধরনের কথা বললো, এবার কিন্তু মোটামুটি তারা বেশ সিরিয়াস। তো আশা করি আপনারাও বিষয়টা সিরিয়াসলি নেবেন। তো কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না আপনার হাতে থাকা ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। দেখা হবে পরের একটি ভিডিওতে।